ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু ভালো লাগার মতো আপনার সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আসলে আমার লফটের কিছু কবুতরের বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। ফার্স্ট এক পেয়ার দেখতে পাচ্ছেন গ্রিজেল বেবি, আলহামদুলিল্লাহ মোটামুটি খুব সুন্দর বাচ্চাগুলো রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সুন্দরভাবে রেডি করতেছে। আর এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমার যে লুডো ক্লাসের যে পেয়ারটা ডাইরেক্ট বিদেশি, বাবাটা আর কি, এটা নটটা যেটা, এটা ডাইরেক্ট বিদেশি লুডো ক্লাস, মাদিটা লুডো ক্লাস থেকে আসা। দুইটা বাচ্চাই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে রেডি করতেছে। সবাই দোয়া করবেন বাচ্চা দুইটা জানি সুন্দরভাবে রেডি করতে পারে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আর কি ডিম নিয়ে বসে আছে। আর দুঃখের সংবাদ জানাতে এই কবুতরটার ডিমটা আজকে ভাঙছে দেখছি। কবুতরটা এখন রাত হয়ে গেছে, এখন আর গোসল দিব না। আশা করি কালকে সকালে একটু গোসল দেওয়াবো। হয়তো আমি থাকতে পারবো না, হয়তোবা যে কবুতরটা দেখাশোনা করে ও গোসল করাই দিবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা ডিম পোস্টারিং করছে, একটা ডিম পারছিল, একটা ডিমের বাচ্চা ফুটছে। এই যে গ্রিজেলের দেখেন দুইটা বাচ্চা সুন্দর। আর ওর সাথে আমার দুষ্টুমি করতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি যখনই ওর কাছে আসি দুষ্টুমি করি, দেখতে পাচ্ছেন কি করে, খুবই ভালো লাগে আর কি। আর এর একটা বিশেষত্ব হচ্ছে এর বাচ্চাগুলো খুব সুন্দরভাবে টেক কেয়ার করে এবং যতবার বাচ্চা আমি এর উপহার পাইছি বাচ্চাগুলো সুন্দরভাবে দুইটা করে বাচ্চাই সুন্দরভাবে টেক কেয়ার করে বড় করে। আর হোয়াইটের যেটা দেখতে পাচ্ছেন এটার বাচ্চা আর কি পোস্টারিং করা হয়েছে। এই যে আমার রেড চেকার, দুইটা বাচ্চাই ইনশাল্লাহ রেডি হচ্ছে, সবাই দোয়া করবেন। এই যে আমার এটার বাচ্চা মোটামুটি রেডি হচ্ছে, সবাই দোয়া করবেন। মোটামুটি এবার অনেক বাচ্চাই রেডি হয়েছে। আর এই যে এটার বাচ্চা, আসলে অনেকেই ফোন দিয়ে বলছিল ভাই বাচ্চা লাগবে। আসলে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই রেডি হচ্ছে, সবাই দোয়া করবেন বাচ্চা দুইটা জানি সুন্দরভাবে রেডি করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন এখানেও বাচ্চা রেডি হচ্ছে। এই যে আমার স্টিফেনের পেয়ারটা, এটাও রেডি হচ্ছে, সবাই দোয়া করবেন। এখানে দেখতে পাচ্ছেন এটাও রেডি হচ্ছে, সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ সব মিলায় অনেকগুলো বাচ্চা রেডি হচ্ছে। এখানে মাক্সির বাচ্চা দুইটা রেডি হচ্ছে ইনশাল্লাহ। এবার হয়তো বা পাইট বাচ্চা দুইটাই আসবে, দেখা যাক, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এখানেও বাচ্চা, এখানেও দুইটা পাইট বাচ্চা রেডি হচ্ছে, সুন্দরভাবে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন দুইটা পাইট বাচ্চা। আসলে সবই উপরওয়ালার ইচ্ছা। এবার মোটামুটি বাচ্চা অনেক বাচ্চাই রেডি করছে, সব মিলায় দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা রেডি করছে, চারিদিকে বাচ্চা আর কি। এবার অনেকগুলো বাচ্চা রেডি করছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।